আজকের সারাটা দিন যে ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে অন্যতম হচ্ছে Mamata Banerjee সুপ্রিম কোর্টে শুনানিতে ছিলেন। আমরা দেখেছি রাজ্যের মিডিয়াগুলো যেভাবে ঝাঁপিয়েছিল কভার করার জন্যে, এক প্রকার মমতা ব্যানার্জিকে হিরোইন বানিয়ে দিয়েছে, রাজ্যের অগ্নিকন্যা বানিয়ে দিয়েছে। Kunalghosh, আমি Kunalghosh বাবুকে একটা কথা বলতে চাইব। Mamata Banerjee বিরোধী নেত্রী হিসাবে যে কাজগুলো করেছেন, সত্যি কথা বলতে ভারতবর্ষের বুকে একটা ইতিহাস। কংগ্রেস থেকে বেরিয়ে এসেছেন, চৌত্রিশ বছরের বাম ক্ষমতাকে ক্ষমতা থেকে সরিয়েছেন, একের পর এক পদক্ষেপ উনি নিয়েছেন ক্ষমতায় টিকে থাকার জন্যে। কিভাবে বিভিন্ন প্রকল্প প্রকল্পকে ব্যবহার করতে হয় Mamata Banerjee কিন্তু দারুণভাবে গুছিয়ে গিয়েছেন। মমতা ব্যানার্জিকে বিরোধী নেত্রী হিসাবে সত্যিই একশোতে একশো দিতে হবে। তবে Kunalghosh উনি কি করেছেন? উনি উড়ে এসে জুড়ে বসেছেন। এই Kunalghosh একদিন বলেছিলেন সারদা কাণ্ডের আসল যে যিনি মাথা, যিনি বেনিফিট নিয়েছেন, উনি স্বয়ং মুখ্যমন্ত্রী Mamata Banerjee. আজকের এই Kunalghosh মমতা ব্যানার্জিকে অগ্নিকন্যা বানাচ্ছেন। দান্দাবাজের রাজনীতি তৃণমূলের মধ্যে ঢুকে রয়েছে, আর এই তৃণমূলের মধ্যে যারা দান্দাবাজের রাজনীতি করছে, নিজেদের ফায়দা লোটার জন্যে ক্ষমতাকে ব্যবহার করে টিকে রয়েছে, দলের মধ্যে অনেকেই রয়েছে। Kunalghosh কি তাদের মধ্যে অন্যতম? কুণাল ঘোষকে বলতে হয় তাই বলছেন, যাই হোক সেটা আলাদা বিষয়। তবে আজকের সুপ্রিম কোর্টে Mamata Banerjee কেস লড়েছেন, কাঁপিয়ে দিয়েছেন, ফাটিয়ে দিয়েছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলেছেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন উনি নতুন কিছু বলেননি, যা জিনিস পুরনো জিনিস ওইটাই ঘুরিয়ে ফিরিয়ে বলেছেন। আর Mamata Banerjee উনি একজন পিটিশনার, ওনার কি মামলা লড়ার এখতিয়ার রয়েছে? এমন মামলা আপনিও যদি পিটিশনার হন, আপনি কি মামলা লড়তে পারবেন? আইনজীবীকে নিয়োগ করতে হবে। হ্যাঁ, আপনি কোর্টে যেতেই পারেন, আপনার নিজের মামলা যদি নিজে কেস করেন, নিজে মামলা লড়েন, নিজে করতে পারেন। তবে এখানে আহামরি কি রয়েছে? দেখুন, আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, উনিও কিন্তু বিলেত থেকে, বিদেশ থেকে ব্যারিস্টার পাস করেছিলেন। উনি কিন্তু কখনো এইভাবে সুপ্রিম কোর্টে যাননি। অনেক ঘটনা ঘটে গিয়েছে, মানে উনি এইরকম ভাবে নাটকের কৌশল অবলম্বন করেননি।
এই Mamata Banerjee বলেছিল বাংলায় এসআইআর হতে দেবে না। এই প্রশ্ন যদি করা হয় কেন এসআইআর হলো, ভুল হবে কি? Mamata Banerjee তো বলেছিলেন এসআইআর করতে দেবেন না, তাহলে এসআইআর হলো কেন? আজকের Mamata Banerjee কেন কোর্টে ছুটে গেলেন? এটা অবশ্য ইতিহাসে লেখা থাকবে, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম সুপ্রিম কোর্টে গিয়েছেন, উনি সওয়াল জবাবও করেছেন যতটা শুনলাম, এটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। আর মমতা ব্যানার্জির বিরোধী দলনেত্রীর ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন থাকবে না, ওনাকে একশোতে একশো দেওয়াই যায়। তবে মুখ্যমন্ত্রী হিসাবে উনি সত্যিই কি পাস করেছেন? রাজ্যের মিডিয়াগুলো যেভাবে দেখানো হচ্ছে Mamata Banerjee ইতিহাস রচনা করে ফেললেন। এসআইআর এর ব্যাপারটা হলো কেন? Mamata Banerjee তো বলেছিলেন এসআইআর এর দরকার নেই, মানে এসআইআর করতে দেবেন না, তাহলে হলো কি করে? নির্বাচন কমিশন কোথাও না কোথাও আঘাত করেছিল, অপমান করেছিল, অপমানই বলা চলে। অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিকে ইগোতে লেগেছিল কি, নাকি ভোট কমে যাচ্ছে, নাকি অনুপ্রবেশকারী এক বলছিল না Mamata Banerjee একবার বলেছিল না বাম জামানায় অনুপ্রবেশকারী অনেক হয়েছে পশ্চিমবঙ্গে, নাকি এই অনুপ্রবেশকারী আটকানোর জন্যই? আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি উনি গেলেন কেন। হ্যাঁ, এসআইআর এটা বুঝতেই তো পারেন, এসআইআর নামক এমন একটা জিনিস যেখানে সাধারণ মানুষ হয়রানি হচ্ছে, লাইন দিচ্ছে ঘন্টার পর ঘন্টা, আবার তার নাম আসছে, ছবি ম্যাচ করছে না, কোথাও এটা ম্যাচ করছে না, কোথাও ওইটা ম্যাচ করছে না। Mamata Banerjee তাদের সঙ্গে গিয়ে কতবার কথা বলেছেন? এই প্রশ্ন কিন্তু রয়ে যায়, মার্কেটের মধ্যে ঘোরাফেরা করছে। দেখুন, এই এসআইআর এ বিপদ রয়েছে তৃণমূলে, এই বিপদটা কাটানোর জন্যই এটা কি নতুন একটা অঙ্ক? Mamata Banerjee এমনিতেও পোক্ত রাজনৈতিকবিদ, আর পোক্ত রাজনৈতিকবিদ জানেন কিভাবে খেলা ঘোরাতে হয়, তারা ভালো মতোই জানে। আর এইটা কি খেলা ঘোরানোর একটা ছক ছিল? সুপ্রিম কোর্টে যেতেই পারেন, উনি গিয়েছেন, পিটিশনার হিসাবে গিয়েছেন, কিন্তু উনি সওয়াল জবাবও করেছেন শুনলাম। যাই হোক করেছে, আমরাও দেখেছি করেছে। কিন্তু কুণাল বাবু বা তৃণমূল বা স্ট্রিম মিডিয়া যেভাবে এটাকে নিয়ে লাফালাফি ঝাম্পা ঝুম্পি করছে, মানে বিশাল কিছু করে ফেলেছেন। হ্যাঁ, একদিক দিয়ে যদি দেখতে দেখেন, ভারতের মধ্যে এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছেন, এটা কিন্তু একটা ইতিহাসের কাছে খাতায় লেখা থাকে। তবে উনি এসআইআর নিয়ে কেন গেলেন? রাজ্য বাঁচাতে হবে, গদি উল্টে যেতে পারে এই কারণে। এর আগে তো বহু কেস হয়েছে, অভয়া কাণ্ডে একবারও তো দেখিনি ওনাকে এইসব কথা বলতে। আমরা দেখিনি তো অনুব্রত ওই যে গরু চুরি মামলায়, গরু পাচারকারী বিভিন্ন মামলা ছিল, আমরা দেখিনি তো অনুব্রতকে বাঁচাতে যেতে। আমরা দেখিনি তো ট্রিপল চুরি, কত কেলেঙ্কারি হয়েছে, কত তৃণমূলের উপরে কালি ছেটানো হয়েছে। মমতা ব্যানার্জিকে এই বিষয়ে সেরকম মুখ খুলতে আপনারা দেখেছেন কি? আমরা দেখি, অন্তত আমি দেখি। আমি তবে আবার বলবো, হ্যাঁ, Mamata Banerjee যে ধরনের পলিটিশিয়ান উনি ভালো মতোই জানে। অনেকে বলবে নাটক করছে, অনেকে বলবে নাটক মানুষ যেভাবে নেবে সেইভাবে নেবে। অ্যাকচুয়ালি মানুষ কেন বলছে নাটক করছে? কারণ দেখুন, একটা গল্প আছে না, রাখাল ছেলের গল্প শুনেছিলাম আমরা, বাঘ পড়েছে বাঘ পড়েছে, মানুষ বারবার ছুটে গিয়েও সত্যিকারের যখন বাঘ পড়লো তখন কিন্তু ছুটে যায়নি। এই মমতা ব্যানার্জির স্বভাব বা Mamata Banerjee কি ধরনের এটা সকলেই জানে, যার ফলেই হয়তো অনেকেই বলছে নাটক করছে। তবে আবার বলবো, Mamata Banerjee বিরোধী নেত্রী হিসাবে একশোতে একশোতে পাবে, কিন্তু তার সঙ্গে তার টিমে যারা রয়েছে, তার দলে যারা রয়েছে, তারা এই সরকার উল্টে গেলে অন্য দলে যেতেও একবারও ভাববে না। মমতা ব্যানার্জির হাত ছাড়তেও একবার ভাববে না তারা। তারা এখন বলছে Mamata Banerjee একদম কাঁপিয়ে দিয়েছে, ঝাঁপিয়ে দিয়েছে, এটা করে দিয়েছে, ওইটা করে দিয়েছে, Mamata Banerjee সওয়াল জবাবে কাজ করে দিয়েছে, নির্বাচন কমিশনের যারা আইনজীবী ছিল এ করেছিল ও করেছিল, অনেক কিছু শুনতে পেয়েছি। কিন্তু আলটিমেটলি যদি দেখেন এটা একটা নর্মাল ছিল, এটা নর্মাল, হ্যাঁ নর্মাল। অন্য দিক থেকে যদি দেখেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু অন্য দিক থেকে যদি দেখেন এটা আপনিও করতে পারতেন, আমিও করতে পারতাম যদি এমন হতো। যাই হোক, রাজ্যে রাজ্য যেদিকে এগোচ্ছে, বিভিন্ন ইস্যুতে দেখেছি বিজেপিকে কোথাও না কোথাও সাংসদের সাপোর্ট করেছে। ভোটাভুটিতে অনেক সময় তৃণমূল অংশগ্রহণ করেনি, সে ওয়াকফ সম্পত্তি নিয়ে বলুন বা আরো অনেক ইস্যু রয়েছে, একশো দিনের কাজ বলুন, হ্যাঁ অনেক ইস্যু রয়েছে, ভ্রুক্ষেপ করেনি। এখন কেন গেছেন জানেন? মোড় ঘোরাতে হবে, মানুষের মন জয় করতে হবে, যারা লাইন দিয়ে তাদের ভোটার তালিকায় নাম তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে দিনের পর দিন, তাদের তো কিছু দেখাতে হবে না রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু করছে। তাই এটা ইতিহাসে খাতায় নাম তোলার জন্য নতুন পরিকল্পনা। আপনাদের কি মনে হয় এই বিষয়ে comment করবেন। ভালো থাকবেন, দেখা হবে।